গাইস, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আজকে আপনাদের মাঝখানে তুলে ধরলাম এই যে ফ্লোর ম্যাটগুলো লাগাইছি। এটা হলো আপনার খুব সুন্দর একটা স্টাইলিশ ফ্লোর ম্যাট। হ্যাঁ, এটা পাইতেছেন হলো আপনারা হ্যাঁ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা ফিটিং সহ কাজ করি আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে তুলে ধরলাম আমি আজকে। হ্যাঁ, আপনারা সবাই এই পেজের মাধ্যমে পাই যেতেছেন আজকে ইকবাল মোল্লা ইউটিউব থেকে আজকে যে ফ্লোর ম্যাটটা লাগাইতে আসছি। এটা হলো হচ্ছে মগবাজারে একটা অফিসের মাল। এই অফিসটার দৈর্ঘ্যটা হচ্ছে দশ ফিট বাই আপনার পনেরো ফিট। এই যে দেখতে পাইতেছেন, এটা খুব সুন্দরভাবে মালটা ফিটিং করা হয়েছে। ফিটিংয়ের পরে আমি আপনাদের মাঝখানে একটু তুলে ধরলাম। ভাইয়া অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে হ্যাঁ এই জন্যই তুলে ধরলাম যে আপনাদের যদি এই ধরনের ফ্লোর ম্যাটগুলো লাগে, এটার কালার হয় ব্লু, সবুজ, লাল, হ্যাশ এবং এই কালারটা হলো নতুন আসছে, এটা হলো আপনার এই জাম কালার। হ্যাঁ, জাম কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু খুব রিপ করা, রিপ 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 করা পাইতেছেন। এটা খুবই রিপ এবং রিপ করা মালটা কোয়ালিটি সম্পূর্ণ এবং পিওর একটা কার্পেট। এটা কিন্তু খুব সুদর্শন একটা কার্পেট, নিজে দেখতে পাইতেছেন। এটা খুব সুন্দর ভাবে সেটিং করা হয়েছে, সাজানো গুছানো সুন্দরভাবে। হ্যাঁ, আপনাদের যদি এই ধরনের কোনো ফ্লোর কার্পেট ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের এই ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনারা পেয়ে যেতেছেন গা। অবশ্যই খেয়াল করে ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন ভাইয়ারা, যাতে আপনারা এই ধরনের কোনো ফ্লোর কার্পেট চান তাহলে সাথে সাথে আমার ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনারা অবশ্যই এই ফ্লোর ম্যাটটা পেয়ে যেতেছেন গা। এটা হলো নাম্বারটা হচ্ছে zero one seven double five three two zero five six five. এটা হলো ইকবাল ভাইয়ের নাম্বার। অবশ্যই ইকবাল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই ফ্লোর কার্পেট যদি এই ধরনের কোনো লাগে, ফিটিং সহ কাজ করি আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আজকে আপনার মাঝখানে তুলে ধরলাম, এই জন্যই তুলে ধরলাম ভাইয়ারা। এই ধরনের কাজ করি এই থেকে আমি অবশ্যই বিক্রি করি পাইকারি এবং খুচরা বিভিন্ন রেটে বিক্রি করা যায়। এটা এই ধরনের কার্পেটটা যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনারা পাইয়ে যাইতেছেন গা। এই ফ্লোর কার্পেটটা আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে পাইয়ে যাইতেছেন গা। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আপনারা যদি এই ধরনের ভিডিওটা দেখেন তাহলে আমাদের মতন এই ছোটো আইডির মানুষরা কিন্তু একসময় অনেক বড় ধরনের চিন্তা ভাবনা করতে পারবে ভাইয়ারা। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আপনাদের মাঝখানে তুলে ধরলাম আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আজকে এই ফ্লোর কার্পেটটা লাগাতে আসছি মগবাজারে। মগবাজারে একটা অফিসে এই কার্পেটটা লাগাতে আসছি। যদি আপনাদের এই ধরনের ফ্লোর কার্পেট ভালো লাগে এবং অফিসিয়ালি বাসা বাড়ি ফ্লোরের বিভিন্ন কার্পেট জাতীয় যে কোনো স্টাইলিশের যে কোনো জিনিস বাসা বাড়িতে কার্পেট জাতীয় আইটেমের যা লাগে, আর্টিফিশিয়াল ঘাস থেকে শুরু করি আপনাদের ছোটো পাপোশ, হ্যাঁ সোফার পাপোশের থেকে শুরু করে কার্পেটের পাপোশ, বিভিন্ন স্টাইলিশের কার্পেট পাপোশ, যদি এই ধরনের কার্পেট পাপোশ বা এই অফিসিয়ালি কার্পেটগুলো আপনাদের লাগে অবশ্যই খেয়াল করবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে অবশ্যই আপনারা পেয়ে যেতেছেন না, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। সবাইকে সালাম জানালাম, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে তুলে ধরলাম। আজকে মগবাজার আসছিলাম একটা অফিসের কাজে, এই জন্য আপনারা অবশ্যই এই ধরনের ফ্লোর ম্যাটগুলো যদি লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাইকে সালাম জানালাম, আসসালামু আলাইকুম।